আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে রোমাঞ্চকর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি এবং একই সাথে আপনাদের দেখাবো একটি দারুণ একটা সুন্দর একটা জিনিস, যেটা হলো একই সাথে অনেকটি ফসল চাষ করেছে তিনি, পাশাপাশি মাছ চাষ এবং আশেপাশে আরও কলা রোপণ করেছে এবং পেয়ারা চাষ, পেঁপে চাষ, সব বিস্তারিত আপনাদের এই ভিডিওতে দেখাবো। একটি কৃষক মাছের পাশাপাশি আরও কি কি চাষ করতে পারে এবং কি কি চাষ করলে তিনি ভালো লভ্যাংশ পাবেন, সেটাই এই বিস্তারিত আপনাদের এই ভিডিওতে আমি দেখাতে চলেছি। চলেন ভিডিওটা শুরু করি এবং আপনাদের দেখাই যে একই সাথে একটি কৃষক কত ধরনের ফসল চাষ করতে পারে। মূলত এটাই হলো সেই পুকুর, আবার ওইদিকে রয়েছে আরেকটি পুকুর, ওইদিকে আরও পুকুর রয়েছে। তো চলেন আপনাদের এই বিস্তারিত এই ভিডিওতে আমি সব তুলে ধরব। দর্শক দেখেন দুই সাইডেই পুকুর আর মাঝখান দিয়ে দেখেন কি সুন্দর কলা গাছ রোপণ করেছে। কলার এটা একটা বাড়তি কিন্তু ফসল, দেখছেন এই যে গাছে কলা ধরে আছে আর দুই সাইড দিয়ে কলা রোপণ করেছে। এটা হলো বাড়তি একটা লাভজনক ফসল। মাছের পাশাপাশি, মাছ চাষের পাশাপাশি দুই সাইডে যে কলাগুলো হয়েছে সেটাও কিন্তু ভালো ধরনের লাভ্যাংশ তিনি পাবেন। এ দেখেন কত বড় পুকুর। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আসছি একটি সুন্দর একটা পুকুরে, আর এই পুকুরের চারপাশে কি সুন্দর ফসল চাষ করেছে সেটাও দেখব এবং এখানে পুকুরে কি কি মাছ চাষ করছে এবং কত বড় পুকুর সেটাও আপনাদের এই বিস্তারিত দেখাবো। একটা কৃষক কিভাবে একের সাথে অধিক ফসল ফলাতে পারে সেই নিয়ে আমাদের আজকের এই বিস্তারিত ভিডিও। অনেক বড় পুকুর কিন্তু, দেখছেন দর্শক, অনেক বড় পুকুর। পুকুর কিন্তু প্রচুর মাছও চাষ করা হচ্ছে এবং দুই সাইডে কলা গাছগুলো খুব ভালো ফলনও ধরেছে কলা গাছে।
আসলে একটা কৃষক যদি চায় তাহলে একের সাথে অধিক ফসল তিনি ফলাতে পারে, যদি একটু চেষ্টা এবং একটু বুদ্ধি খাটিয়ে ফসলটা ফলায়। এ দেখেন দর্শক, পুকুরটা কিন্তু আসলে অনেক বড়। দুটা পুকুর পাশাপাশি, যেহেতু এই সাইডে একটা, এই সাইডে একটা, দুই সাইডে দুটো পুকুর, দুটো পুকুরের পাশাপাশি তিনি এই কলা গাছগুলা রোপণ করেছে। আবার এইদিকে আরেকজনের একটা পুকুর, সে পুকুরের পাশে ভালো পেঁপে গাছ রোপণ করেছে। পেঁপেগুলো কিন্তু ভালো ধরতেছে। দেখেন, এটা মর্দা পেঁপে বলা হয়, আর ওইদিকে যেটা, এটা হলো মের্দি পেঁপে। পেঁপে গাছ এবং কলা গাছ পাশাপাশি, আবার ওইদিকে পেয়ারা গাছও রয়েছে। আর অনেক গাছ কিন্তু সে পাশাপাশি রোপণ করেছে। তিনি কিন্তু ভালো একটা লাভ্য অংশ মাছ থেকে নেবেন এবং পাশে যে ফসলগুলা ফলিয়েছে তার মাঝেও ভালো একটা তিনি লভ্য অংশ পাবেন। আপনারা প্রশ্ন করতে পারেন যে পুকুরের উপরে আপনারা এই যে নেটটা দেখতেছেন, আপনাদের চলেন একটু সামনে গিয়ে দেখাই পুকুরের উপরে নেটটা কেন দেওয়া হয়। এই দেখেন দর্শক, কি পর্যন্ত মাছ, এই দেখেন, দেখছেন, এটা একটা মাছের একটা ঝাঁক, প্রচুর মাছ। এটা তেলাপিয়া মাছ চাষ করা। এই দেখেন দর্শক, অনেক মাছ। দেখছেন দর্শক কি পর্যন্ত মাছ এদিকে এই করতেছে। এই দেখেন দর্শক কি পর্যন্ত মাছ এ কাছাকাছি চলে এসেছে। আর এই দর্শক, এই পুকুরের উপরে এই নেটটা দেখতেছেন, এই এই নেটটা, এই নেটটা মূলত দেওয়া হয় যে কোনো পাখি যেন একটা মাছ নিয়ে না যেতে পারে, সেজন্য পাখি যে আক্রমণ না করতে পারে চিল পাখি, সেজন্য এই নেটটা দেওয়া হয়। দেখেন দর্শক কি পর্যন্ত মাছ এখানে যে কাছাকাছি চলে এসেছে।
আসলে মাছ চাষ অনেক ভালো একটা ফসল, এটা লাভ অংশ খুবই ভালো হয়, আবার লসের পরিমাণ খুব কমই হয়, কিন্তু লাভের অংশটাই বেশি হয়। এখানে দেখেন আমাকে দেখে এখানে মাছ কি পর্যন্ত মাছ চলে এসেছে। দর্শক, আপনাদের এতক্ষণ পর্যন্ত আমি এই পুকুরের নানান দিকটা তুলে ধরেছি এবং এই পুকুরটা কেমনে চাষ করেছি সেটাও বিস্তারিত আপনাদের দেখিয়েছি। অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং মাছ চাষের পাশাপাশি যে অন্য কিছু ফসল চাষ করা যায় সেটাও আপনাদের দেখিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এমনই রোমাঞ্চকর ভিডিও আরও আমি নিয়ে আসতেছি একে একে, তো আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি।